আসসালামু আলাইকুম Engineering ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের Buet Preli পরীক্ষার রেজাল্ট কিন্তু অলরেডি দিয়ে ফেলেছে এবং সেখানে কোন সাত হাজার পাঁচশো জন তোমরা Written পরীক্ষা দিতে যাচ্ছ সেটা কিন্তু তোমরা অলরেডি জেনে ফেলছো। এবং সামনে তোমাদের Cuet এবং Ruet ভর্তি পরীক্ষা এবং সেখানেও কিন্তু তোমাদেরকে Engineering যেই প্যাটার্নের উত্তর সেটা তোমাদের করতে হবে, অর্থাৎ সামনে তোমাদের Engineering Written প্রস্তুতি নিয়ে তোমার হচ্ছে কাজ করতে হবে এবং আজকে থেকে এই মুহূর্ত থেকে। সো বিগত দুই দিন যারা Preli ভর্তি পরীক্ষা দিয়ে মন আপসেট ছিল বা কনফিউশনে ছিল, বাট এখন তুমি দেখতেছো যে তোমার রেজাল্ট আসছে, তুমি Written পরীক্ষা দিতে পারবা। এই আজকে থেকে কোনো রকম তোমার হচ্ছে ফাঁকিবাজি না করে ডিরেক্টলি পড়তে বসে যাও। আমার ক্ষেত্রে এরকমই হয়েছিল যে আমি প্রিলির জন্য কনফিউজ ছিলাম, তাই আমি দুদিন পড়তে পারি নাই। তবে আমি যখনই Preli রেজাল্টটা পাই তখন থেকেই আমি পড়া শুরু করি এবং এক্ষেত্রে তোমরা কি কি জিনিস ফলো করবা সেটা নিয়ে আজকে আলোচনা করব যে তোমার Written প্রস্তুতিটাকে ভালো করতে তুমি কি করবা। এবং মনে রাখবা যে যেহেতু তিনোটাই Engineering এবং একই ধাঁচের বিশ্ববিদ্যালয়, তাহলে সেখানে তোমাকে Written প্রস্তুতিটাও একই প্যাটার্নে নিতে হবে এবং তার জন্য তুমি কি করবা সেটা নিয়ে আজকে আলোচনা করব। সো দেখো, তোমাদের জন্য গেম চেঞ্জার হয় সবসময় প্রশ্ন ব্যাংক। তুমি যেখানেই পরীক্ষা দিবা সেই ভার্সিটির জন্য প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিসের কোনো বিকল্প নাই। তুমি Buet এ ভর্তি পরীক্ষা দাও, তুমি যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দাও, তুমি চুয়েটে, Ruet এ, Cuet যেখানে কথাই বলো না কেন, তোমাকে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে, not just solve করা। সলভ করা এক জিনিস আর স্যারদের প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করা, যে Buet এ এইরকম প্রশ্ন কেমিস্ট্রিতে আসতেছে, Buet এ এইরকম প্রশ্ন ফিজিক্সে আসতেছে, Buet এ এরকম প্রশ্ন ম্যাথে আসতেছে। তুমি যখন একবার দুইবার প্রশ্ন ব্যাংকটা সলভ করবা তখন তুমি বুঝে যাবা যে এই প্যাটার্নে প্রশ্নগুলা হয়, ঠিক আছে? তো এই প্যাটার্নে প্রশ্নগুলা হয়। এবং মনে রাখবা যে দেখো, আমি শুধুমাত্র Buet দিয়ে তোমাকে একটা জিনিস বোঝাই, Buet এ চল্লিশটা প্রশ্ন চারশো মার্কের পরীক্ষা হয়, তাই তো? এই যে Written পরীক্ষাটা তোমরা অনেকেই মাথার মধ্যেই করে নিয়ে যাবা যে আহামরি অনেক কঠিন প্রশ্ন হবে চল্লিশটা প্রশ্ন। দেখো, চল্লিশটা প্রশ্ন কখনোই হচ্ছে কি হয় না, কঠিন হয় না। চল্লিশটা প্রশ্ন কখনোই কঠিন হয় না। কঠিন হলে সর্বোচ্চ পনেরোটা প্রশ্ন কঠিন হয়, কঠিন হইলে সর্বোচ্চ পনেরোটা প্রশ্ন কঠিন হয়, আর মিডিয়াম আর তোমার হচ্ছে এইচএসসি স্ট্যান্ডার্ড তোমার পঁচিশটা প্রশ্ন হয়। এই যে পঁচিশটা প্রশ্ন, এই পঁচিশটা প্রশ্ন তো সবার পারা। এই পঁচিশটাতে যারা ভুল করে বা এই পঁচিশটাতে যারা হচ্ছে তোমার কম মার্কস উঠায় তারা এমনিতেই বাদ পড়বে, আর এই পঁচিশটা যারা ভালো মতো দিবে তারা অলরেডি চান্সের কাছাকাছি চলে গেছে। এরপরে বাকি যে তোমার পনেরোটা প্রশ্ন একটু Engineering লেভেলের একটু কঠিন প্রশ্ন আসছে বা কয়েকটা থাকবে, পাঁচ সাতটা থাকবে, অনেক কঠিন প্রশ্ন আসবে, সেইগুলা যারা পারবে তারা টপার হবে, তারা হচ্ছে তোমার দুইশো তিনশো একশোর মধ্যে র্যাঙ্ক চলে যাবে। এবং যারা ধরো তিরিশটা পঁয়ত্রিশটা কারেক্ট করবে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড পঞ্চাশের মধ্যে চলে যাবে। বাট আমার কথা হচ্ছে কি যে তুমি যদি একটা সিট পাইতে চাও বা তুমি যদি চান্স পাইতে চাও তাহলে তোমার মাথায় এই ধারণা কখনোই রাখা যাবে না যে আমাকে চল্লিশটা প্রশ্ন অ্যাটেম্প করতে হবে। তুমি যদি কারেক্টলি তুমি যদি কারেক্টলি সাতাইশ থেকে আঠাইশটা প্রশ্ন কারেক্ট করতে পারো, অর্থাৎ তোমার মার্কস যদি দুইশো ষাট থেকে দুইশো আশির মধ্যে আসে তাহলেই তুমি Buet এ চান্স পাবা। তো সেম কথা কিন্তু বাকিগুলার ক্ষেত্রেও, ওখানেও কিন্তু ওইরকমই প্রশ্ন প্যাটার্ন হয়। অর্থাৎ তোমার দেখা যায় যে Fifty five to sixty percent question তোমার পারা জিনিসের মধ্যে আসে। তাহলে তুমি বুঝতেছো যে ওই সিক্সটি পার্সেন্টে কোনো রকম ভুল তুমি করতে পারবা না। ওই পারা যে সিক্সটি পার্সেন্ট ওটা তুমিও পারো, ওটা তোমার ফ্রেন্ডও পারে, কারণ তুমি যেই জিনিসগুলো পড়ছো ও পড়ছে। তাহলে দুইজনের মাঝখানে কম্পিটিশনটা তখন হবে যখন তোমরা ওই জিনিসের মধ্যে ভুল করে ফেলবা একজন এবং আরেকজন কারেক্টলি দিয়ে ফেলবা। সো এখানে কিন্তু দুইটা ই আলাদা হয়ে যাবে, ঠিক আছে? সো সবসময় মনে রাখবা যে ভাই Buet Written নিয়ে আমরা যদি কথাবার্তা বলি, প্রথমেই দেখো যে Buet Written তুমি একটা দিলেই আরটা তুমি এমনি বুঝে ফেলবা, তুমি চুয়েটেরটা এমনি অ্যানালাইসিস করতে পারতেছো বা তুমি রুয়েটেরটা এমনি অ্যানালাইসিস করতে পারবা। সো Buet রিটেনে আমরা জানি যে ভাই এখানে কয়টা তোমার হচ্ছে ই হয়, Buet রিটেনে টোটাল চল্লিশটা প্রশ্ন আসে, তাই তো? বাট এই যে চল্লিশটা প্রশ্ন যে এখানে আসে, চল্লিশটা প্রশ্ন মার্ক হচ্ছে ভাইয়া চারশো। বাট এই চল্লিশটা প্রশ্নকে তুমি একটু ভাঙো, এই চল্লিশটা প্রশ্নের মধ্যে তুমি দেখবা চব্বিশ থেকে পঁচিশটা প্রশ্ন তোমার পারা। তুমি যদি মোটামুটি প্রিপারেশন নিয়ে থাকো, খুব ভালোভাবেও না হয়, তুমি যদি Engineering এর জন্য এতদিন প্রস্তুতি নিয়ে থাকো, তাহলে তুমি এই চব্বিশ থেকে পঁচিশটা প্রশ্ন পারবা। চব্বিশ থেকে পঁচিশটা প্রশ্ন তোমাদের পাড়ার রেঞ্জের মধ্যে আসবে। আর বাকি যে তোমার দশ থেকে পনেরোটা, বাকি যে তোমার দশ থেকে পনেরোটা, এই যে আর বাকি যে তোমার পনেরো থেকে ষোলোটা প্রশ্ন, এই পনেরো থেকে ষোলোটা প্রশ্ন একটু তোমার হচ্ছে হার্ড হইতে পারে। সো এখন কথা হচ্ছে যে তুমি কি আগে এই হার্ড পনেরোটা দেওয়ার পিছনে দৌড় দিবা, নাকি তোমার পারা চব্বিশ থেকে পঁচিশটার পিছনে দৌড় দিবা? এটাই কিন্তু হচ্ছে এখানে মাইন্ডসেটের খেলা। তাহলে তুমি মনে রাখবা যে তুমি যখন প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, ধরো তুমি গত বছর এইচএসসি তেইশ ব্যাচের প্রশ্নটা অ্যানালাইসিস করবা, এরপর বাইশেরটা দেখবা, একুশেরটা দেখবা, তুমি চার পাঁচ বছর পরে দেখবা যে ওইখানে বিশ থেকে বাইশটা প্রশ্ন তুমি পারতেছো, আর বাকি দশ থেকে আঠারোটা প্রশ্ন পারার জন্য তোমাকে একটু প্র্যাকটিস করতে হচ্ছে, তোমাকে একটু দেখতে হচ্ছে আচ্ছা এটা অমুক টাইপ ছিল, এটা তো ভুলে যাচ্ছি, এই টাইপের। আর বাকিগুলো তুমি পারবা। সো তোমার ফার্স্ট কাজ কি, রিটেনে টিকতে হইলে তোমার প্রথম কাজ হয়েছে তোমাকে পারা প্রশ্নগুলোকে কারেক্টলি দিতে হবে। তোমার অবশ্যই অবশ্যই যেই বিশটা প্রশ্ন সোজা আসবে, যেই বাইশটা প্রশ্ন সোজা আসবে, সোজা বলতে আমি বোঝাচ্ছি এগুলোর তুলনায় সোজা। সোজা মানে এরকম না যেখানে তোমার এস দিয়ে বলবে কি এসপি বের করো, এগুলো বলতেছি না। বাট আমি বলতেছি যে যেই প্রশ্নগুলো তোমার একটু তোমার হচ্ছে Engineering লেভেলের থেকে সোজা আসবে, সেই প্রশ্নগুলায় কোনো রকম ভুল তুমি করতে পারবা না, সেখানে তোমাকে সর্বোচ্চ মার্কটা উঠাইতে হবে। এখান থেকে তুমি যদি হচ্ছে চব্বিশ থেকে পঁচিশের মধ্যে দুইশো বিশ দুইশো তিরিশ নিয়ে আসতে পারো, এখান থেকে অন্তত তিনটা প্রশ্ন তুমি পারবা, এখান থেকে চারটা প্রশ্ন পাঁচটা প্রশ্ন তুমি পারবা, তাই না? পনেরোটার মধ্যে ধরলাম দশটা তুমি না পারছো, তিরিশটা প্রশ্ন অ্যান্সার করতে পারবা, দশটা প্রশ্ন তুমি ছাড়তে পারবা যে না দশটা প্রশ্ন দিলাম না, কথা বুঝতে পারছো? এবং Buet এ কিন্তু পার্শিয়াল মার্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো তোমরা যেই প্রশ্নের যতটুকু পারো ততটুকু অ্যান্সার করে দিয়ে আসবা। কেউ তোমার হচ্ছে একটা প্রশ্ন পারি, পুরা পারি না, অর্ধেক পারি, খালি খাতা দিয়ে চলে আসলাম, নো, পার্শিয়াল মার্ক দেয়, অনেক ভালো পার্শিয়াল মার্ক দেয়। সো তুমি যেইটার প্রশ্নের যতটুকু পারো আগে তোমার এই কারেক্টগুলা দিয়ে তারপরে তোমার এই যে কঠিন যে প্রশ্নগুলো থাকবে সেগুলাতে তুমি কি করবা, যেই কয়টা পারো যেই কয়টা পারো সেই কয়টারে পার্শিয়াল হোক ফুল হোক তুমি অ্যান্সার করে দিয়ে আসবা। আর ধরো একেবারেই পারো না, সেটা তুমি হচ্ছে ছাড়তে পারো। এরকম কি হবে, পাঁচ থেকে ছয়টা প্রশ্ন থাকতে পারে সর্বোচ্চ, ঠিক আছে? এটা আমি নর্মাল রেঞ্জের কথা বলতেছি, যারা হচ্ছে টপার হবে তারা ওই তোমার হচ্ছে সাঁইত্রিশটা আটত্রিশটাও করে দিয়ে চলে আসবে, ঠিক আছে? তো সেটা বলতেছি না, আমাকে তো হচ্ছে ওভারঅলটা কথাবার্তা বলতে হবে। তো এই হচ্ছে তুমি বুঝতে পারছো যে প্রশ্ন ব্যাংক ইসের অবস্থা, এবং বাকিটা তুমি প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করো তাহলে তুমি বুঝতে পারবা। তাহলে তোমার এখন ফার্স্ট কাজ কি ভাইয়া, তোমার এই Buet বলো, Cuet বলো, Ruet বলো, Written প্রস্তুতি আছে মানেই তোমাকে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে, তোমাকে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে এবং এইটার উপরে ভাই কোনো কিচ্ছু নাই। এখন প্রশ্ন ব্যাংকের মধ্যে ভাই আমি কি কি প্রশ্ন ব্যাংক করবো? সো তুমি Buet এ পরীক্ষা দাও, তুমি Cuet এ পরীক্ষা দাও, তুমি Ruet এ পরীক্ষা দাও, তুমি অবশ্যই অবশ্যই প্রথমে Buet কোয়েশ্চেন ব্যাংকটা তুমি হচ্ছে সলভ করবা। তুমি আগে Buet কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করবা। তোমার তুমি বলতে পারো যে ভাই আমি তো Cuet এ পরীক্ষা দিব, আমিও কি Buet কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবো? ইয়েস, তুমিও Buet কোয়েশ্চেন ব্যাংকটা পড়বা। এন্ড এরপর দেখো তোমার কি করতে হবে, তোমাদের ওই যে Engineering যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে, যেই কোয়েশ্চেন ব্যাংকটায় তোমাদের সিকে Ruet এর যে প্রশ্নগুলো ছিল সেইগুলো সাজানো আছে, সেইখানের Written স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, not MCQ. গত বছরগুলা আগের বছরগুলোতে সিকে Ruet এ এমসিকিউ ছিল, আমি তোমাকে এমসিকিউ প্র্যাকটিস করতে বলি নাই, আমি তোমাকে বলছি Written প্রশ্নগুলা যখন থেকে Written ছিল তখন চলে যাও, সেখানকার প্রশ্নগুলো সলভ করো, Written স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো সলভ করো। এরপর ভাইয়া আরো Written স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি আছে, আইওটি আছে, বুটেক্স আছে, এমআইএসটি আছে, এখান থেকে কি করতে হবে, এর মধ্যে আইওটি তো এমসিকিউ, এমআইএসটি তে Written আছে, বাট এমআইএসটি Written মোটামুটি বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন আসে, সো ওটা প্র্যাকটিস করে তোমার এখন কোনো লাভ নেই। এমআইএসটির কোয়েশ্চেন ব্যাংক সলভ করে তোমার কোনো লাভ নাই। তুমি যেটা করতে পারো, বুটেক্স কোয়েশ্চেন ব্যাংকটা একটু দেখতে পারো, তুমি বুটেক্স কোয়েশ্চেন ব্যাংকটা একটু দেখতে পারো, ঠিক আছে? বুটেক্সের কিছু কোয়েশ্চেন আছে যেগুলো Engineering এ আসার মতো। সো ভাইয়া দেখো যে তোমাকে ফার্স্ট কাজ যেটা করতে হবে, Engineering Written এর জন্য তোমাকে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। এরপর এই যে এতদিন ধরে যে তুমি কি কি জিনিস পড়ছো Engineering এর জন্য, তুমি কনসেপ্ট বুক পড়ছো, তুমি প্রত্যেকটা সাবজেক্টের কনসেপ্ট বুক পড়ছো, সেগুলাতে একটু চোখ বোলাবা, কনসেপ্ট বুক যেটা আছে কনসেপ্ট বুক, ঠিক আছে, কনসেপ্ট বুক। এরপরে তুমি কি করবা, তোমার একটা প্র্যাকটিস বুক ছিল, সেই প্র্যাকটিস বুকের কিছু কঠিন কঠিন কোশ্চেন ছিল, আবার কিছু সোজা মিডিয়াম টাইপের কোশ্চেন ছিল, ওগুলো একটু প্র্যাকটিস করবা, ঠিক আছে? কিন্তু সেটা কখন, যখন প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে ফেলবা, ঠিক আছে, যখন প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে ফেলবা। আর একটা প্রশ্ন হতে পারে যে ভাইয়া আমি প্রশ্ন ব্যাংকটা কয়বার অ্যানালাইসিস করব? যদি দুইবার হয় সর্বনিম্ন। যদি দুইবার করো তাহলে সর্বনিম্ন, তবে দুইবার করে লাস্ট আরেকবার রিচেক দেওয়া ভালো, ঠিক আছে? আমি তোমাকে তিনবার করতে বলতেছি না, দুইবার করলা আর তিনবারের বেলা সবকিছু একবার রিচেক দিলা, ঠিক আছে? এবং এক্সাম দিতে যাওয়ার আগে তো একবার দেখেই যাবা, তাই না? সো দুই তিন থেকে চারবার দেখা হয়ে গেল টোটাল। সো দুইবার ভালো মতো দেখবা, তারপরে তুমি হচ্ছে যতবার রিক্যাপ করতে পারো, যতবার রিভাইজ করতে পারো সেটা তোমার বিষয়। কারণ কোশ্চেন এতদিন তোমরা তো পড়ছো ভাই, এখন তোমার ওই কনসেপ্টের কোনো দরকার নেই। এখন আসো যে ভাইয়া আমরা এখন নতুন করে কি হচ্ছে Written স্ট্যান্ডার্ড ক্লাস করতে পারবো কিনা, বা হচ্ছে আমি অমুক জায়গায় পড়ি, আমার দুইটা চ্যাপ্টার বাকি আছে এখনো, আমার Written প্রস্তুতির জন্য তিনটা চ্যাপ্টার বাকি আছে, এখন আমি কি করতে পারি? সো যদি কারো ধরো কোনো চ্যাপ্টারে এখনো দুর্বলতা থাকে বা কোনো চ্যাপ্টারে এখনো তোমার হচ্ছে Written নিয়ে তোমার হচ্ছে ই থাকে, কনসেপ্টের ঘাটতি থাকে, সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, তুমি স্পেসিফিক যেই জায়গাগুলোতে সমস্যা সেইটার ক্লাস তুমি করতে পারো, বা সেইটা তোমার টিচারের থেকে তুমি পড়ে নিতে পারো। তুমি অফলাইনে পড়তে পারো, অনলাইনে পড়তে পারো, এতদিন যেখানে পড়ছো বা এখন যেখানে পড়তেছো সেখান থেকে তুমি জাস্ট একদম স্পেসিফিক দুর্বলতাগুলোকে ফাইন্ড আউট করে সেইটা তুমি হচ্ছে জাস্ট খালি করবা। পুরা ক্লাস করার কোনো দরকার নাই। যে তুমি যখন প্রশ্ন ব্যাংক অ্যানালিসিস করতে যাবা, তুমি অবশ্যই বুঝবা যে কোন প্রশ্নগুলো সলভ করতে গেলে তোমার হচ্ছে সমস্যা হচ্ছে, সেই পয়েন্টগুলো মার্ক আউট করে রাখবা। এন্ড then তুমি কি করবা, ধরো আমি তোমাকে বোঝাচ্ছি যে তুমি কই সমস্যা ফেস করতেছো, অন্তরীকরণ করতে গিয়ে তুমি যখন ডিফারেন্সিয়েশন করতেছো, তুমি ধরো নাইন পয়েন্ট সেভেন এবং নাইন পয়েন্ট এইট এর ম্যাথগুলো করতে প্যারা খাইতেছো, তাহলে তুমি শুধুমাত্র নাইন পয়েন্ট সেভেন এবং নাইন পয়েন্ট এইট এর একটা ছোট্ট ক্লাস করে ফেলো, বা তোমার হচ্ছে যেখান থেকে তুমি পড়ছো তার কাছ থেকে শিখে ফেলো। দেন তুমি হচ্ছে কনসেপ্ট বুক থেকে প্র্যাকটিস করো, প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস করো, কোয়েশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করো। কথাটা বুঝতে পারছো? আবার ধরো তোমার নিউটনিয়ান মেকানিক্সে কি ঘর্ষণের ম্যাথগুলোর সমস্যা, তাহলে শুধুমাত্র নিউটনিয়ান মেকানিক্সের ঘর্ষণ পার্টটার যেই কনসেপ্টটা আছে সেটা কনসেপ্ট বুক থেকে পড়লে ভালো, যদি ক্লাস লাগে তাহলে ক্লাস করো, ঠিক আছে? এন্ড then তুমি হচ্ছে প্র্যাকটিস করো। সো মোটামুটি ভালো একটা সময় পাচ্ছ, প্রায় বিশ দিনের মতো। সো আমাদের যেটা হয় সবসময় Buet এ বিশ দিনের মতো একটা গ্যাপ দেয়, Preli পরীক্ষার পরে Written এর মাঝখানে বিশ দিনের মতো একটা গ্যাপ দেয়, এবং এর মধ্যে খুব ভালোভাবেই খুব ভালোভাবেই এই প্রিপারেশনটা গোছানো সম্ভব। এবং যারা Cuet এর জন্য মেসেজ দিচ্ছ, Ruet এর জন্য মেসেজ দিচ্ছ, তোমাদেরও সেম কথা ভাইয়া, তোমার জন্য একই কথা, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, তারপরে কনসেপ্ট বুকটা পড়ো, প্র্যাকটিস বুকটা করো, ওইখানে Buet এর থেকেও একটু হলেও সোজা কোশ্চেন কোশ্চেন হবে, Buet এর থেকে একটু হলেও সোজা কোশ্চেন হবে, বা একই ধাঁচের বা একই প্যাটার্নের কোশ্চেন হবে। মূল কথাটা হলো প্যাটার্নটা বোঝা। তুমি যখন Engineering কোশ্চেনের প্যাটার্নটা বুঝে ফেলবা, যে তখন তুমি দেখবা যে তোমার কাছে প্রশ্নগুলা অ্যান্সার করাটা কি হয়ে যাচ্ছে, তোমার হচ্ছে সহজ হয়ে যাচ্ছে। এবার আসো যে ভাই আমরা তো ম্যাথ কোশ্চেন কঠিন হইলেও অ্যান্সার করতে পারি, সমস্যাটা লাগে যখন কেমিস্ট্রির থিওরি প্রশ্নগুলা পাই। আমরা যখন কেমিস্ট্রির থিওরি প্রশ্নগুলো পাই অনেকেই পারি না, অনেকেই পারি না বিক্রিয়াগুলা লেখা। তারপর ধরো একটা বাংলা পড়াশোনা দিয়ে দিল যে নাইট্রোজেন ফিক্সেশন এর বিক্রিয়াগুলো লেখো, অ্যাসিড বেসির বিক্রিয়াগুলো লেখো, অমুক দিয়ে অমুকের বিক্রিয়াগুলো লেখো, এই টাইপের প্রশ্নগুলোতে সমস্যা হয়। আর তারপর হচ্ছে অনেকের অর্গানিকের সমস্যা আছে। সো ভাইয়া কেমিস্ট্রির থিওরি পার্টটাতে আমি কি করতে পারি? সো কেমিস্ট্রির থিওরির জন্য তুমি যখন কনসেপ্ট বুকটা প্র্যাকটিস করলা, সেখানে অর্গানিকের যতগুলো রিয়েকশন আছে, যত নামধারী রিয়েকশন আছে, যত শনাক্তকরণ বিক্রিয়া আছে, ভাইয়ার দুইটা ক্লাস আছে, তুমি দেখবা ভাইয়ার ইউটিউব চ্যানেলে, একটা হচ্ছে জৈব যৌগের সব শনাক্তকরণ এবং পার্থক্যকরণ বিক্রিয়া, একটা হচ্ছে জৈব যৌগের নামধারী বিক্রিয়া। এই দুটা ক্লাস তুমি করতে পারো, এই দুটা ক্লাস তোমার হেল্প করবে। এই দুটা ক্লাসে যেহেতু আমি সব বিক্রিয়া লিখে লিখে পড়াইছি, যেমন ক্লেমেনসন বিজারণ, হফম্যান ডিগ্রেডেশন, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, আয়োডোফর্ম বিক্রিয়া, সব বিক্রিয়া এখানে আছে। আবার পার্থক্যকরণ লুকাস বিকারক দিয়ে সবার পার্থক্যকরণ, সবার শনাক্তকরণ আছে। সো এই দুটা ক্লাস আশা করি তোমাকে অর্গানিকে হেল্প করবে। আর বাকি ধরো হচ্ছে প্রত্যেকটার দুইটা করে কমন প্রস্তুতি জেনে রাখবা, কনভার্সন গুলো জেনে রাখবা যে বেনজিন থেকে কিভাবে নাইট্রোবেনজিনে যাব, আবার বেনজিন থেকে কিভাবে অ্যানিলিনে যাব, বেনজিন থেকে কিভাবে ফেনলে যাব, এইভাবে হচ্ছে কনভার্সন গুলো জেনে রাখবা। এরপরে সেম টু সেম অ্যালিফেটিক যৌগের ক্ষেত্রেও তুমি ওই যে কি করতে পারো, কিভাবে অ্যালকেন থেকে অমুকে যাবা, অ্যালকিন থেকে এটা আসবা, এভাবে কনভার্সন গুলো তোমাকে লাস্টলি পড়তে হবে, কারণ Buet এ দেখবা একটা প্রশ্ন বিক্রিয়া থেকে দিয়ে রাখছে কনভার্সন থেকে, ঠিক আছে? এবং দেখবা যে মিনিমাম বিশ মার্ক জৈব যৌগ থেকে আসবে, মিনিমাম বিশ মার্ক জৈব যৌগ থেকে আসবে। সো দুইটা কাজ তোমাদের এখন, টোটাল দুইটা কাজ, একটা হচ্ছে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা, এটা হচ্ছে ফার্স্ট এবং মেইন কাজ, ফার্স্ট এবং মেইন কাজ। এতদিন যা পড়ছো কনসেপ্ট সেগুলোকে রিভাইজ করা, প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস প্রবলেম করা, এন্ড then তোমার কোনো ল্যাকিংস থাকলে, কোনো দুর্বলতা থাকলে সেটা যদি ক্লাস লাগে ক্লাস করো, কনসেপ্ট বুক পড়ে যদি পড়া হয়ে যায় কনসেপ্ট বুক পড়ো, প্র্যাকটিস বুক পড়ে যদি হয়ে যায় সেটা করো, অথবা ক্লাস লাগলে ক্লাস করো। এন্ড then কেমিস্ট্রির জন্য তোমাকে আমি কি বললাম যে কেমিস্ট্রিতে থিওরি পার্টটা এবং হচ্ছে অর্গানিক, এই জায়গাতে সমস্যাগুলো হবে থিওরি প্লাস হচ্ছে তোমার অর্গানিক। তো যখন তুমি হচ্ছে কনসেপ্ট বুকটা পড়লা, কোয়েশ্চেন ব্যাংকে অ্যানালাইসিস করলা, তখন অনেকগুলা বিক্রিয়া তোমার সামনে আসবে। তোমার সামনে যখনই কোনো একটা বিক্রিয়া আসবে তুমি রাফ খাতায় বিক্রিয়াগুলো একবার করে লিখে ফেলবা। একবার করে লিখে ফেললে তোমার ব্রেন কিন্তু সেটা মনে রেখে দিবে। তুমি নেক্সট টাইম যখন হচ্ছে আবার কোয়েশ্চেন ব্যাংকটা পড়তে আসবা সেটা আগের থেকে ভালো পারবা। এবং তারপরে যখন তোমাকে আমি বললাম আবার একটু চোখ বোলায় দেখবা, পরীক্ষার আগে তুমি আবার একবার দেখা যাবা, তখন তোমার কিন্তু তিন থেকে চারবার বিক্রিয়াটা দেখা হয়ে যাবে। কথা বুঝতে পারছো? ফার্স্ট টাইম কঠিন লাগবে, সেকেন্ড টাইম একটু সহজ লাগবে, থার্ড টাইম ফোর্থ টাইমে গিয়ে বুঝতেই পারছো তুমি এমনি বাইরে যাবা, ঠিক আছে? সো এই হচ্ছে কেমিস্ট্রি থিওরি পার্টের জন্য যখন এটা বিক্রিয়া পাচ্ছ। আর অর্গানিকের জন্য আমি কি কি বললাম ভাইয়া, অর্গানিকের জন্য তুমি আবার দুইটা ক্লাস আছে, দুইটা ক্লাসই তোমাদের জন্য নিতে পারছি ভাই। আমি সময় পাই না এই বছর Engineering এর জন্য কাজ করার, নাইলে হচ্ছে আমার ইচ্ছা ছিল যে আমি যখন তোমার হচ্ছে Buet Written পরীক্ষা দিতে যাই তখন আমি ইউটিউবে সার্চ করছিলাম যে অর্গানিক Engineering স্ট্যান্ডার্ড বা organic Buet question bank solve, কোনো সাজানো গোছানো ক্লাস আমি বা কোনো সুন্দর ক্লাস আমি ইউটিউবে পাই নাই এবং ইনফ্যাক্ট এখনো নাই। তুমি সার্চ করো ইউটিউবে, এখনো কোনো সুন্দর ক্লাস, একটা ক্লাস সাজানো গোছানো যে একটা সুন্দর ফিল বা ক্লাসটা করে যে তুমি কোনো কিছু বুঝবা, এরকম সাজানো গোছানো কোনো ক্লাস Engineering অর্গানিকের নাই। সো আমার ইচ্ছা ছিল যে আমি এটা নিয়ে কাজ করব, বাট আমি আসলে করতে পারিনি, কারণ হচ্ছে আমার সময় অনেক স্বল্প ছিল এই বছর। সো অর্গানিকের তুমি কি করতে পারো, সকল শনাক্তকরণ ভাইয়া, সকল শনাক্তকরণ এবং হচ্ছে পার্থক্যকরণ বিক্রিয়াগুলো দেখবা, পার্থক্যকরণ বিক্রিয়াগুলো দেখবা। এরপর হচ্ছে তুমি প্রস্তুতি, প্রস্তুতির ক্ষেত্রে একটা বা দুইটা কমন প্রস্তুতি জেনে রাখলেই হবে, সব প্রস্তুতি পাগলের মতো মুখস্থ করার কোনো দরকার নাই। এরপরে ভাইয়ার নামধারী বিক্রিয়ার ক্লাস আছে, সব নামধারী বিক্রিয়ার ক্লাসগুলো করে ফেলবা। যত নামধারী বিক্রিয়া আছে, যে তোমার হচ্ছে উইলিয়ামসন ইথার সংশ্লেষ, কোপস্মিথ বিক্রিয়া, ঠিক আছে, এরকম বিক্রিয়াগুলা। এন্ড আর একটা পার্ট করে ফেলবা, মাঝে মধ্যে Buet এর সমানতা থেকে প্রশ্ন আসে, তো সমানতা পার্টটাও করে ফেলবা। ঘুরে ফিরে দেখবা এগুলাই তোমার হচ্ছে অর্গানিকের ক্ষেত্রে আসতেছে, যে কোনো একটা নামধারী বিক্রিয়া। এবং আরেকটা জিনিস বললাম যে ভাই এগুলো যখন তুমি বাইরে ফেলবা তখন তোমাকে কনভার্সন দিয়ে প্রশ্ন আসতে পারে। কনভার্সন মানে কি ভাইয়া? কনভার্সন মানে হচ্ছে একটা থেকে আরেকটা কনভার্ট করবা কিভাবে। তাহলে আশা করি পুরো প্যাটার্নটা তোমরা বুঝতে পারছো যে কিভাবে তুমি Engineering Written এর জন্য প্রিপারেশন নিবা। এছাড়া পড়তে গিয়ে যদি যে কোনো সমস্যা হয় ভাইয়াকে অবশ্যই নক করবা, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে মেসেজ করতে পারো যে ভাইয়া আমি এই জিনিসটাতে প্রবলেম ফেস করতেছি, আমি কি করব। তাহলে তোমার জন্য স্পেসিফিক্যালি আমি তোমার সমস্যাটা বুঝে সলিউশনটা বলতে পারবো, ঠিক আছে। এবং Buet পরীক্ষার্থী যারা দিচ্ছ, যেহেতু আমি Buet পরীক্ষাটা দিছি Written স্ট্যান্ডার্ড, তোমাদের ক্ষেত্রে আবারও বলতেছি, সতর্ক করতেছি যে ভাইয়া চল্লিশটা প্রশ্ন, তোমাকে চল্লিশটা প্রশ্ন অ্যান্সার করতে হবে না, চান্স পাওয়ার জন্য তোমাকে কারেক্টলি ছাব্বিশ থেকে সাতাশটা প্রশ্ন, পঁচিশ থেকে ছাব্বিশটা প্রশ্ন কারেক্ট করতে পারলেই হবে। যেখানে বিশ থেকে বাইশটা প্রশ্ন তুমি এমনি পারবা, বাকি পাঁচ থেকে সাতটা প্রশ্ন তোমাকে ভালো মতো পারতে হবে এবং পার্শিয়াল যে কটা পারো সেই কটা তুমি দিয়ে আসবা। তো সবার জন্য বেস্ট অফ লাক। বই Written পরীক্ষার আগে হয়তো ভাইয়া আরো একটা ভিডিও দিব তোমাদের অবস্থা বোঝার জন্য, অবস্থা জানার জন্য। তাহলে সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।